এই গল্পে শারীরিক সহিংসতা, রক্তপাত এবং শারীরিক যন্ত্রণার বর্ণনা রয়েছে। শ্রোতাদের নিজ দায়িত্বে শোনার অনুরোধ করা হচ্ছে। লেখিকা আমরি ড্যাকওয়েজ। প্রতি বছর গল্পটা একই থাকে: মোমবাতি জ্বালানো, সেগুলো ফু দিয়ে নেভানো, কেক খাওয়া। সবাই যখন গান গায় আমি হাসি, বন্ধুদের সাথে পার্টি করি, দু এক পেগ ড্রিঙ্কও করি এবং বাড়ি ফিরে আসি। তারপর ঘড়ির কাঁটা ঠিক তিনটে সাতাশ মিনিটে পৌঁছনো মাত্রই আমি বিছানায় সোজা হয়ে বসি এবং আমার হাড়গুলো ভেঙে যাওয়ার অপেক্ষা করি। দৃশ্যটা কুৎসিত। আমার হাত পা মটমট করে ভেঙে দুমড়ে মুচড়ে যায়, আর রক্ত আর হাড়ের মজ্জার গন্ধটা খুব একটা রুচিকর কিছু নয়। তবে আমার কাছে সবচেয়ে খারাপ লাগে শব্দটা। হাড় মরমর করে ভাঙার শব্দ, চামড়া টেনে লম্বা হওয়ার কর্কশ আওয়াজ, রক্ত আর নাড়িভুড়ির ভেজা থপথপ শব্দ। দীর্ঘ সাতাশ বছর ধরেও আমি এতে অভ্যস্ত হতে পারিনি। এরপর কয়েকদিন আমি একটা সোডার ক্যান খোলা বা রাবার ব্যান্ড টানার শব্দ শুনলেও আমার শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বয়ে যায়। এটা অস্বস্তিকর এবং অদ্ভুত। বয়ঃসন্ধিকালে সমস্ত খারাপ যন্ত্রণাকে যেন দশ মিনিটের মধ্যে ঘনীভূত করে দেওয়া হয়েছে। তবে হয়তো ব্রণের সমস্যাটা একটু কম। এটি জন্মদিনের রোম্যান্টিক মুহূর্তগুলোকেও মাটি করে দেয়। তবে আমি এটা নিয়ে খুব একটা বিতর হতে চাই না। আমার মা বলেন এটা স্বাভাবিক, আমাদের বংশগত। ফ্রেজনোর এক কাজিনের নাকি একই সমস্যা আছে, তবে তার ক্ষেত্রে এটা হয় প্রতিবার পিরিয়ডের সময়। সেদিক থেকে আমি ভাগ্যবান। আসল কারণ কেউ জানে না। কেউ বলে জেনেটিক ডিসঅর্ডার, কেউ বলে নেকড়ে বানবের কামড়, কেউ বা বলে অভিশাপ। কিন্তু কারণ যাই হোক, সমস্যাটা একই। প্রতি বছর আমার জন্মের ঠিক সেই সময়টিতে আমার শরীর ভেঙে যায়, দুমড়ে যায় এবং নতুন করে বিন্যস্ত হয়। পরের দিন সকালে আয়নায় তাকালে আমি সম্পূর্ণ ভিন্ন একজন মানুষকে দেখি। আমি যখন ছোট ছিলাম, মা আমাকে সান্ত্বনা দিয়ে বলতেন আমি নাকি শুয়োপোকা থেকে প্রজাপতি হয়ে বেরোচ্ছি। তেরো বছর বয়সের পর তিনি আর এই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেননি। এই বছর আমার সাতাশতম জন্মদিন এবং সাতাশতম মুখ। আমি ঘুমানোর চেষ্টাও করি না, শুধু জেগে থাকি, ফোনে স্ক্রোল করি আর পরিবর্তনের সেই মুহূর্তটির জন্য মিনিট গুনতে থাকি। ভাগ্যবশত মানসিক এবং মনস্তাত্ত্বিক ক্ষতি বাদ দিলে এতে কোনো শারীরিক ব্যথা নেই। এখন আমি আগে থেকেই প্রস্তুতি নিতে শিখেছি। বিছানার চাদরে যাতে দাগ না লাগে সেজন্য প্লাস্টিকের কভার বিছিয়ে দিই। যখন রূপান্তর শুরু হয় তা আসে হঠাৎ। হাড়ের ভেতর সামান্য একটা মোচড়ই হল সংকেত। আমি বুক ভরে শ্বাস নিয়ে শান্ত থাকার চেষ্টা করি। আমার পাঁজরের হাড়গুলো ভেতরে দেবে যায়, আঙুলগুলো উল্টো দিকে বেঁকে যায়, মাড়ির ভেতর দাঁতগুলো নড়ে চড়ে বসে এবং দৃষ্টি ঝাপসা হয়ে যায়।
আমার নতুন শরীরটা যখন স্থির হয়, আমি প্রথমে পায়ের আঙুল নাড়িয়ে পরীক্ষা করি। মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক হয়েছে। বয়সের সাথে সাথে এটা যেন সহজ হয়ে আসছে। উচ্চতা না মেপে নিশ্চিত হওয়া যাবে না, তবে মনে হচ্ছে এবার আমি কয়েক ইঞ্চি লম্বা হয়েছি। আমি বিছানা থেকে নেমে খালি পায়ে বাথরুমে গেলাম আয়নায় নিজেকে দেখতে। গত বছর আমার মুখটা ছিল কোমল আর মিষ্টি, যার দিকে তাকালে নির্দ্বিধায় গোপন কথা বলে দেওয়া যায়। এবার আমার গালের হাড়গুলো বেশ উঁচু, চিবুকটা কিছুটা সূক্ষ্ম। হাসলে দেখি ডান দিকের একটা দাঁত বাঁকা। এটা এতটাই খারাপ যে কেউ আমাকে দাঁতে ব্রেসেস লাগাতে বলবে, যদিও এক বছর পর যেহেতু মুখ বদলে যাবে, তাই ওসব করে লাভ নেই। আমি আয়নায় নানা রকম ভঙ্গি করলাম, রাগ, উত্তেজনা, তারপর হতাশা। মানুষের আবেগগুলো এক এক করে মুখে ফুটিয়ে পরীক্ষা করছি। এই মুখটা আগের মতো অতটা পছন্দ হল না, একে একটু রুক্ষ আর রাগী দেখাচ্ছে। চোখের নিচের চামড়া টেনে দেখলাম, সবকিছুই খুব অচেনা লাগছে। আমাকে ব্লাশ লাগানোর জায়গাটা আবার বদলাতে হবে। যখন আমি গভীর মনোযোগ দিয়ে নিজেকে দেখছিলাম, তখন কাউন্টারের উপর ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনে মায়ের হাসি মুখ ভেসে উঠল। Video call. তিনি প্রতি বছর রাত জেগে থাকেন এবং ঠিক তিনটে পঁয়তাল্লিশ মিনিটে আমাকে ফোন করেন আমার নতুন মুখ দেখতে। হেই সুইটি, বাথরুমের টাইলসে তার কণ্ঠ প্রতিধ্বনিত হল। ও, আমার এটা বেশ পছন্দ হয়েছে, তোমাকে খুব ছিপছিপে লাগছে। হাই মা। এই অসময়ে তিনি এত এনার্জি কোথা থেকে পান তা আমার বোধগম্য নয়। সবকিছু ঠিকমতো হয়েছে তো? এবার কোনো সমস্যা হয়নি তো? তিনি জিজ্ঞেস করলেন। না মা, সবকিছু ঠিক আছে। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় একবার আমার একটা পা উল্টো দিকে আটকে যাওয়ার পর থেকে মা সব সময় চেক করেন সবকিছু ঠিক আছে কিনা। বাহ, খুব ভালো। তিনি ক্যামেরাটা মুখের খুব কাছে ধরে আছেন, তার বলিরেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। মনে হচ্ছে তিনি বিছানায় শুয়ে আছেন। ব্যাকগ্রাউন্ডে তার বাবার নাক ডাকার শব্দ পাচ্ছি। আমি তোমার জন্য গর্বিত। তিনি সবসময় খুব সাপোর্টিভ। তার পক্ষে উৎসাহ দেওয়া সহজ, কারণ সারা জীবন তিনি একই মুখ ধরে রেখেছেন। তোমাকে খুব চেনা চেনা লাগছে। তিনি চশমার ভেতর দিয়ে চোখ কুঁচকে আমাকে দেখতে লাগলেন। আমি চোখের পলক ফেললাম। এটা তো নতুন কথা। আমার মুখ কখনো রিপিট হয়নি। আসলে তেমন কোনো অপশন থাকলে আমি অনেক আগেই একটা সুন্দর মুখ বেছে নিয়ে সেটাতেই আটকে যেতাম। না মা, আমি নিশ্চিত এটা নতুন মুখ, আমি বললাম। মা ঠোঁট কামড়ে গভীর মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। তুমি নিশ্চিত? আমার মনে হচ্ছে আমি তোমাকে কোথাও দেখেছি। মা, আমি তোমার মেয়ে। আমি দীর্ঘশ্বাস ফেললাম। তুমি আমাকে বহুবার দেখেছ। এই বিষয়টা নিয়ে বেশি ভাবলে আমি পাগল হয়ে যাই, তার ওপর মায়ের এই জেরা একদম সহ্য হচ্ছে না। দেখো মা, আমি খুব ক্লান্ত, কাল অফিস আছে। আমি ঠিক আছি, সব কিছু ঠিক আছে। কাল কথা বলি? অবশ্যই সুইটি, মা কিচিরমিচির করে বললেন। আমি শুধু তোমার মুখটা দেখে খুশি হতে চেয়েছিলাম। I love you, কাল কথা হবে। I love you two মা, কল করার জন্য ধন্যবাদ।
ফোন রেখে আমি আয়নায় শেষবার দেখলাম, আগামী এক বছর এই মুখ নিয়েই আমাকে চলতে হবে। একজন অচেনা মানুষ আমার দিকে তাকিয়ে আছে, যাকে দেখে একটু বিচারপ্রজ্য এবং খিটখিটে মনে হচ্ছে। আমি আলো নিভিয়ে ঘরে ফিরে এলাম। বিছানা থেকে প্লাস্টিক সরিয়ে কম্বলের নিচে ঢুকে পড়লাম। রূপান্তর আমাকে সবসময় ক্লান্ত করে দেয়। মুহূর্তের মধ্যেই আমি ঘুমিয়ে পড়লাম। তিন ঘন্টা অ্যালার্ম শুনে আমার ঘুম ভাঙল। নিজের উপর রাগ হল, কেন আমি ছুটির আবেদন করিনি। ফোন আনলক করে পাসকোড দিয়ে, কারণ ফেস আইডি আমার ক্ষেত্রে কাজ করে না, ছাদের দিকে তাকিয়ে রইলাম। নতুন বছর, নতুন আমি, কিন্তু সেই একই ফালতু চাকরি। আমার জামাকাপড়গুলো এখন আর ঠিকমতো হচ্ছে না, কারণ এগুলো ছিল আগের শরীরের মাপে। প্যান্টের নিচ দিয়ে গোড়ালি বেরিয়ে আছে আর শার্টের বুকের কাছে কাপড় অনেক ঢিলে হয়ে গেছে। শরীর ঠিক রাখতে ভারী ব্রেকফাস্ট করলাম। বনের মধ্যে দিয়ে হাঁটার সময় প্রতিবেশী এক মেয়ে আমাকে দেখে আটকে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। একটু অন্যরকম রিয়াকশন, তবে আমি পাত্তা না দিয়ে গাড়িতে উঠলাম। অফিসে যাওয়ার ড্রাইভটা সবসময়ের মতোই বিরক্তিকর। রেডিওতে নিউজ চলছিল। কোনো এক গ্রিন ভলভো আমাকে সাইড দিচ্ছিল না। আমি জোরে হর্ন বাজালাম। রেডিওতে তখন খবর বলছিল, রাত তিনটে পনেরো মিনিটে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন এক। আমি চ্যানেল বদলে দিলাম। অফিসে পৌঁছানোর পর দেখলাম পরিবেশটা বেশ থমথমে, সবাই ছোটাছুটি করছে। টিভির ভলিউম বাড়ানো, সেখানে কোনো সেলিব্রিটির মৃত্যুর খবর দেখাচ্ছে। আমাদের পিআর ফার্মের বস লুসি সাধারণত নিউজ দেখতে দেন না, কিন্তু আজ পরিস্থিতি আলাদা। আমার কলিগ হলি চুইংগাম চিবোতে চিবোতে আমার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। ওয়াও, তোমাকে তো একদম অন্যরকম লাগছে। কাল আমার জন্মদিন ছিল হলি, তোমাকে আগেই বলেছিলাম। হলি ভ্রু কুচকে বলল, তোমাকে খুব চেনা চেনা লাগছে, একদম আমার কাজিন হানার মতো। লুসি আমাকে তার কেবিনে ডাকল। আমি ভাবলাম হয়তো আজ আমার চাকরিটা যাবে, কিন্তু আমি ঢুকতেই লুসি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। ধন্যবাদ গিশ্বর, তুমি বেঁচে আছো। আমি অবাক হয়ে বললাম, লুসি, আমি ঠিক আছি, কাল আমার জন্মদিন, তুমি তো জানো প্রতি বছর আমার মুখ বদলে যায়। লুসি হঠাৎ কান্না থামিয়ে তিন পা পিছিয়ে গেলেন, তার চোখে মুখে আতঙ্ক। তিনি কাঁপতে কাঁপতে তার কম্পিউটারে একটা নিউজ আর্টিকেল বের করলেন এবং আমাকে দেখতে বললেন। হেডলাইনে লেখা ছিল, সড়ক দুর্ঘটনায় তরুণী তারকার মৃত্যু। নিচে লেখা, সুপারমডেল মেগান রজার্স আজ রাত তিনটে পনেরো মিনিটে এক মাতাল ড্রাইভারের সাথে সংঘর্ষে নিহত হয়েছেন। আমি নামটা চিনি। মেগান রজার্স আমাদের ফার্মের একজন বড় ক্লায়েন্ট ছিলেন। আমি স্ক্রোল করে নিচে নামলাম এবং তার ছবিটা দেখলাম। সেই একই তীক্ষ্ণ নাক, একই বাদামি চোখ, ওপরের ঠোঁটের সেই একই বাঁকা দাঁত, এমনকি তার কাঁধের গড়ন, চোখের চাহিনি সবই আমার নতুন মুখের সাথে হুবহু মিলে যাচ্ছে। এটা এক মৃত মহিলার মুখ। কিন্তু তা কিভাবে সম্ভব? কারণ এই মুখটা তো এখন আমার। আয়নায় আমি ঠিক এই চেহারাটাই দেখেছি। লুসি বললেন, আমি তোমার সমস্যার কথা জানি, কিন্তু বুঝতে পারছ কেন আমি তোমাকে দেখে ভয় পাচ্ছি?
আমার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছে। সারা জীবন আমি ভেবেছি এই পরিবর্তনগুলো এক এক নতুন জন্ম, যার কোনো পূর্ব নেই। কিন্তু মেগান রজার্সের মৃত মুখটা যেন আমার দিকে তাকিয়ে বিচার চাইছে। আমার মনে একটা প্রশ্ন বারবার প্রতিধ্বনিত হতে লাগল, আমি কি তাহলে মৃত মানুষের মুখ পড়ে বেঁচে আছি?
গল্পটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর এরকম আরও রোমাঞ্চকর গল্পের জন্য এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন গল্প বানাতে উৎসাহ দেয়।